আসসালামু আলাইকুম কাকা। কাকা একটু দুই নাম্বারে যাবেন? দুই নাম্বার কে কত ভাড়া? একজন, আমি একজন চল্লিশ টাকা। কাকা আমি তো বাসাতে মানি ব্যাগটা আনতে ভুলে গেছি, আমার কি নিয়ে নামাজ যাওয়া যাবো? যাবেন? হ্যাঁ দিবেন? কাকা মনিত আছে, কাকা আমার লয়ে দিতে আছে দুই নাম্বার গেট।
না থাকলে তো করার কিছু নেই।
না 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 না, সামনে নেন কাকা। আমার তো ভাড়া ছিল না, আপনার আমি কইলাম, তারপর আপনি আমার দুই নাম্বার গেট নিয়ে গেলেন, ভাড়া ছাড়া নিয়ে যেতে চাইছেন।
অসুবিধে কি, ভাড়া না থাকলে তো করার কিছু নেই রে বাবা।
সুন্দর কথা, তো আমার খুশি হলো যেতে চাইছেন, তখন আপনার একটা এটা পুরস্কার পাওয়ার দরকার আছে কাকা।
হ্যাঁ,
আপনি মানবতা দেখাইছেন না, এটা একটা পুরস্কার পাওয়ার দরকার আছে তো অবশ্যই। মানবতা দেখাইছেন, ভালো লাগছে, এই জন্য আমরাও আপনার একটা পুরস্কার দিতে চাইতেছি। হ্যাঁ
আল্লাহ পাকের ইচ্ছা, এখন যে কোনো করবে, কিন্তু পয়সা না থাকলে তো বাধ্য হয় পয়সা দিতে।
হ্যাঁ
এখন আমার চোখ দিকে যদি থাকতে আমি লিগাই নেওয়া দিতাম।
অবশ্যই অবশ্যই। না আপনি তো আমার ভাড়া ছাড়াই নিয়ে যেতে চেয়েছিলেন না, এরকম কি সবাই নিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই কি আর নেই।
যার মন মন মানসিকতা ভালো, যে মানবতা দেখায় সেই নিব একমাত্র, ঠিক না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
সালাম আলাইকুম। আঙ্কেল আমি বলতেছি, আঙ্কেল আমি তো মানি ব্যাগটা বাসায় রেখেছি, আমার থেকে ভাড়া নাই, আমার একটু দুই নামে নামাই দিয়ে যাবেন? পায়ের রিক্সা কাকা মনে কিছুক্ষণ আগে বাড়াইছে, কাকা কিন্তু আবার নিয়ে যেতে চাইছে। তখন এটা একটা ভালো মনের মানুষ, মানবতা দেখাইছে, এখন এর একটা পুরস্কার দেওয়া উচিত নেই, কি মনে করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার পেলে খুশি।
খুশি না? পুরস্কার দিলে খুশি হবো না?
হ্যাঁ, ভেরি ভেরি খুশি।
আপনি বাজারে যাবেন, পনেরো দিনের বাজার করবেন আপনি নিজের হাত দিয়া, ঠিক আছে? আপনি নিজের হাত দিয়ে করবেন না কাকা, না আপনি নিজের হাত দিয়ে করবেন, ঠিক আছে?
না এটা লাগ এটা লাগ
বন্ধুরা চলেন আমরা কাকা নিয়ে এখন বাজারে যাবো। কাকা আপনার বাজার করা শেষ, এখন কি কি আছে আপনি কোন? এই যে এটা হলো, এটা কি দেন?
চাউল,
চাল, ঠিক আছে? পাঁচ কেজি দিছি। হ্যাঁ কাকা, এই যে বলেন তেল, আপনি বলেন হাত দিয়ে।
তেল, পেঁয়াজ,
হ্যাঁ কি এটা?
পেঁয়াজ, এটা আলু,
পেঁয়াজ, কোয়েন, আলু, তারপর কাঁচা বাজার, তারপর পটল, পটল, টমেটো, কুস্তা, ঠিক আছে কাকা?
হ্যাঁ, কাঁচা বাজার,
হলুদ, মরিচ, ডাইল,
হলুদ মরিচ, ডাল,
হুম, আর রুই মাছ একটা। হ্যাঁ এখন একবারে এই যে ধরেন, এটা আপনি এই যে ভাড়াটা দিয়ে দিলাম, আমরা যে আইসি অন্তে, হ্যাঁ আজকে দুইশো টাকা দিয়ে দিলাম, আপনি যাবেন বাসায়, আজকে একটু রেস্ট নেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর ভাড়া দিয়ে দিলে
আর আজকে আর খাটানো লাগবো না, অনেক সময় আছে, তিনটা বাজে আছে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ খুশি হয়েছেন না? ইনশাল্লাহ দোয়া করবেন আমগুলি। হ্যাঁ, আর আমরা যেন এরকম সবার পাশে দাঁড়াইতে পারি।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, কাকার সব বাজার শেষ, কাকা এখন চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যান কাকা।